রোজেলা এই অতি প্রাচীনকাল থেকেই সুস্বাদু জেলি আচার এর কাজে ব্যবহার হয়ে আসছে এই ফলটি। এটি একটি টক জাতীয় এবং ভিটামিন এবং খনিজ উপাদানে ভরপুর একটি ফল। বর্তমানে এই রোজেলা ফলটি আপনার হারভেস্ট করে রোদে শুকিয়ে এই রোজেলার চা পান করে থাকে ইউরোপের অনেক দেশেই যারা স্বাস্থ্য সচেতন। বর্তমান আমাদের বাংলাদেশেও এই রোজেলা চার গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে অনেকেই জেনে থাকবেন। এই রোজেলা চা যারা চা রসিক মানুষ আছেন, ভোজক রসিক, এদের জন্য এই রোজেলা চা হতে পারে একদিকে যেরকম আপনার চায়ের আভিজাত্য বাড়াবে, রং আসবে সম্পূর্ণ লাল, পাশাপাশি এর ঔষধি গুণ রাখবে আপনাকে সুস্থ এবং সবল। তাই প্রতিদিনের চায়ের তালিকায় দুধ চা, চিনিযুক্ত চাকে বাদ দিন আর বেছে নিন প্রাকৃতিক এই রোজেলা চাকে। আর নিজে সুস্থ থাকুন এবং নিজের পরিবারকে সুস্থ রাখুন। খোদা হাফেজ।